বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ত্রিপুরা মায়ের দামাল ছেলে স্বাগতম, ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম, ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম, ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম, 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 ত্রিপুরা বিজেপি জিন্দাবাদ। ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম, ত্রিপুরা মায়ের দামাল ছেলে বিপ্লব দেব স্বাগতম। বন্দে মাতরম, ভারত মাতা কি। ত্রিপুরা মায়ের দামাল ছেলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি।
শিল্প হতে পারে, কিন্তু তার কোনো প্রচেষ্টা এখানকার সাংসদকে আমরা দেখিনি। আছে এই শালবনার মানুষের কাছে আমি আবেদন করব যে পুরুলিয়ার ছেলেটা বটে, আপনাদের ঘরের ছেলেটা, পুরুলিয়ার সত্যিকারের উন্নয়ন যাতে সাধন হয়, পুরুলিয়ার ছেলে।
আপনাদেরকে বলবো না, আমি এইটুকু অনুরোধ করে যাব, তার জন্যে ওঝা আমাদের তৈরি আছে, তার জন্যে তার ঝাড়ফুঁক করার জন্য তৈরি আছে। তারা কারা আছে? পুরুলিয়ার জনগণ।
শহীদের রক্ত আমার শহীদ শিশুপাল অমর রহে, শহীদ শিশুপাল অমর রহে।
শালবনার মানুষের কাছে আমি আবেদন করব যে পুরুলিয়ার ছেলেটা বটে, আপনাদের ঘরের ছেলেটা, এটাকে আপনারা ব্যাপক ভোটে জিতিয়ে পাঠাবেন। আর আমি রাজ্যের সহসভাপতি হিসাবে দায়িত্ব নিচ্ছি, আমি আমার কেন্দ্রীয় নেতাদের সাথে লড়ে স্বাধীন মন্ত্রী।
তার বিষ নামিয়ে দিতে হবে বন্ধু। তাই আমি আর ব্যতিক্রম কিছু বলছি না।
মুখ্যমন্ত্রী মাননীয় বিপ্লব দেব, জেলার সদস্য সুধী নাগরিকবৃন্দ, আপনারা বুঝতে পারছি মিটিং 11টায় হওয়ার কথা, আমরা এখানটায় ট্রেন বিভ্রাটের জন্য আমাদের 1 ঘন্টা লেটে আমরা পৌঁছেছি। আর আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। কোনো পদক্ষেপ নেয়নি সিপিএম 34 দিদির দল, এখানে দিদির দলের এমপি আছে, কিন্তু এখানকার মানুষের জন্য কথা, এখানকার মানুষের সমস্যা, এখানকার কোনো শিল্প নেই, এখানে কোনো সেই ধরনের ব্যাপক চাষে। এই শালবনার মানুষের কাছে আমি আবেদন করব, এটাকে ভোট দিয়ে পাঠান। আমি কথা দিচ্ছি, স্বাধীনতার পর এখানে কোনো
বাংলার পরিবর্তন হতে পারে, কমিউনিস্ট এখান থেকে চলে যেতে পারে, কারোর স্বপ্নে তো দেখা কঠিন কাজ ছিল। কিন্তু 2011-তে বাংলার মানুষ ত্যাগ করে নিয়েছে যে কমিউনিস্টের ক্যাডারদের গুন্ডারাজের বিরুদ্ধে বাংলাকে রুখে দাঁড়াতে হবে, নেতাজির ভূমিকে, বিবেকানন্দের ভূমিকে। আর রুখে দাঁড়িয়েছে 2011-তে দিদির নেতৃত্বে পরিবর্তন হয়ে গেছে। কিসের পরিবর্তন হয়েছে? মানুষ রুখে দাঁড়িয়েছে, সে purulia হোক, আর সে কলকাতা হোক, আর সে দার্জিলিং হোক, যখন মানুষ রুখে দাঁড়িয়েছে যে কমিউনিস্টের ক্যাডার জনতার সামনে ধ্বস্ত হয়ে গেছে। আর 2011-তে মা মাটির মানুষ বলে দিদি নতুন সরকার তৈরি করেছিল। বন্ধু, উনি বাংলার মানুষকে রাস্তা দেখাবেন, যে রাস্তা নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিল, যে রাস্তা স্বামী বিবেকানন্দ তৈরি করেছিল, যে রাস্তা বঙ্কিমচন্দ্র তৈরি করেছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিল, সে রাস্তা দিদি তৈরি করবেন। কিন্তু দিদি কার রাস্তা তৈরি করেছেন? দিদি তো ক্যাডারের সঙ্গে সিন্ডিকেট প্লাস করেছেন, ক্যাডারের সঙ্গে সিন্ডিকেট প্লাস করে দিয়েছেন। আগে ক্যাডার রাজ ছিল, এখন সাথে সিন্ডিকেট রাজ, আর আরেকটা দিদি ত্রিমূর্তি, আরেকটা কি দিদির ভাতিজা অভিষেক রাজ, তিন রাজ। এক রাজের কারণে 34 বছর পর বাংলার মানুষ উঠে দাঁড়িয়েছে, পরিবর্তন হয়েছিল। আর উনি 7 বছরে তিন রাজ, ক্যাডার রাজ, সিন্ডিকেট রাজ, ভাতিজা রাজ।
ত্রিপুরাতে। আরে দিদি, আমি আপনার ছোট ভাই, আপনার মতো এত আমি পারদর্শী নই, কিন্তু 2 বছর 10 মাসের মধ্যে 0 থেকে 1.5% ভারতীয় জনতা পার্টিকে আমরা 52%-এ পৌঁছে 0 থেকে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠ সরকার ইতিহাস তৈরি করে ভারতবর্ষের মধ্যে যদি কোনো পার্টি করেছে, সেটা ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র ভাই মোদীর পার্টি, অমিত শাহর পার্টি, সবকা সাথ সবকা বিকাশের পার্টি করেছে বন্ধু। দিদি করতে পারেনি, দিদির আগে অহংকার ছিল, আমার নেতৃত্বে 34 বছরের শাসনের অবসান হয়েছে বন্ধু। দিদি, তার আগে আপনার অনেকগুলো এমএলএ ছিল, আপনি পঞ্চায়েতে জিতেছিলেন, কর্পোরেশন জিতেছিলেন। বিজেপির কাছে কোনো এমএলএ ছিল না, কোনো কর্পোরেশন ছিল না। সিধা জিরো থেকে সরকার যদি কেউ করতে পারে, ভারতীয় জনতা পার্টি করতে পারে, তৃণমূল করতে পারে না বন্ধু। ইতিহাস যদি তৈরি করতে পারে, সেই ইতিহাস ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র ভাই মোদী করতে পারে, অমিত ভাই শাহ করতে পারে, সবকা সাথ সবকা বিকাশের পার্টি করতে পারে, ভাতিজার পার্টি করতে পারে না বন্ধু, ভাতিজার পার্টি করতে পারে না।